এই ছাগল আমার জীবন শেষ করে দিয়েছে। ডায়লগটা আমার খুব পছন্দ হয়েছে। পছন্দ হচ্ছে কেন জানেন, সেটা পরে যাব, তার আগে কেচ্ছা কাহিনী বলছি। ডায়লগটা দিয়েছেন সেটা হলো এনবিআর এর সদস্য মতিউর রহমান, আলোচিত ক্যারেক্টার। এবারের কোরবানি ঈদে যত গরু, ছাগল, উট, দুম্বা, যা যা ভুট্টু ভুট্টি যা আলোচিত হয়েছে তার চেয়ে বেশি আলোচিত হচ্ছে মতিউর রহমান, তার ছেলে মুশফিকুর রহমান এবং তাদের কেনা, তাদের বায়না করা বারো থেকে পনেরো লাখ টাকার ছাগল সাদেক এগ্রোর। সেই বাপের বাপের নাম এবার রেখেছে। আমরা এর আগে একটি শর্টসে বলেছিলাম যে ছেলে কি কীর্তিটা করলো, বাপের নাম রাখতে পারলো না, একটু রয়ে সয়ে করতো তাহলে একটু জিনিসটা ভালো হতো। তো এখন বাপের নাম কিছুটা রেখেছে। বাবা যেরকম ছেলেকে অস্বীকার করে বসেছিল যে আমার ছেলে না, যে এই মুশফিকুর রহমান তার ছেলে না, পনেরো লাখ টাকার ছাগল কিনতে চাওয়া যে ছেলে সে তার ছেলে না, একই রকম ছেলে মুশফিকুর রহমান এখন এসে ইফাত, সে বলছে যে সে সাদেক এগ্রো থেকে পনেরো বারো পনেরো লাখ টাকায় ছাগল কিনতে যায় নাই। সে আনে সে আনে একদম দুইজন বাপ বেটা মিলে। তো কি কি বলেছে, আরো কিছু কীর্তি বলেছে। আমি দেখলাম যে আপনার আরটিভি অনলাইন সহ বেশ কিছু নিউজ পোর্টালে এই মুশফিকুর রহমানের বক্তব্যটি এসেছে। মুশফিকুর রহমান দাবি করেছে যে সাদেক এগ্রোর মতো একটি ফার্ম নাকি তার তাকে মডেল হিসেবে ব্যবহার করেছে এবং সে ছাগলটি দেখতে গিয়েছিল। প্রশ্ন অনেক আছে, সেগুলো পরে যাচ্ছি। তারপর আরো বলেছে যে এইটা তার জীবন শেষ করে দিয়েছে এবং এটা কেনার তার কোনো বায়না টায়না তিনি তিনি দেননি, বায়না কোনো কিছুই সে দেয়নি। দেখেন, সাদেক এগ্রো এমন একটি এগ্রো ফার্ম, ঢাকা শহরের অন্যতম, ঢাকা শহর না, বাংলাদেশের অন্যতম যেই এগ্রো ফার্মগুলো, এগ্রো বেস ফার্মগুলো রয়েছে এবং তাদের এগ্রো প্রোডাক্ট এগুলো এখন আনপ্যারালাল। তাদের মিষ্টির ফ্যাক্টরিতে যদি যান দেখবেন জায়গা পাবেন না, তাদের দুধ আনার জন্য আপনি সিরিয়াল পাবেন না, বিশাল তাদের এস্টাবলিশমেন্ট। আমি দীর্ঘ সময় আগেও সাদেক এগ্রোতে গেছি, ওখানে সুন্দর একটা বড় বড়ই গাছ আছে, সন্ধ্যার সময় আপনি গেলে হাজার হাজার চড়ুই পাখি সেখানে কিচিরমিচির করে, একটা অদ্ভুত কারণে শুধু ওই গাছটাতে এসে চড়ুই পাখি বসে। যাই হোক, সে ভিন্ন প্রসঙ্গ। সেই সাদেক এগ্রো সম্পর্কে এই মতিউর রহমানের যার শত কোটি টাকার সম্পত্তি, যার নির্দিষ্ট বেতনে চাকরি করা মানুষ, তার ছেলের হচ্ছে কোটি কোটি টাকা দামের গাড়ি আছে, যার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে যে কানাডায় তার বাড়ি আছে, তার মেয়ের বিলাসবহুল জীবন চলছে, সেই মতিউর রহমানের ছেলে সাদেক এগ্রো সম্পর্কে কথা বলছে। সাদেক এগ্রোর যিনি অন্যতম ব্যবস্থাপক ইমরান হোসেন, তাকে আমি অনেক বছর আগে থেকে চিনি। তো ইমরান হোসেন তিনি বলেছেন, তিনি মুশফিকুর মুশফিকুর রহমান ওই ইফাতের সঙ্গে তার যে ফেসবুক চ্যাটিং, মেসেঞ্জার চ্যাটিং, সেগুলোর উল্লেখ করে তিনি পত্রপত্রিকায় জানিয়েছেন যে এই যে এইভাবে বায়না দিয়েছিল, এগারো লাখ টাকা বায়না দিয়েছিল এতটা গরু এতটা ছাগল নেওয়ার জন্য, এবং পরবর্তীতে আরেক ফার্ম থেকে গরু এনে সাদেক এগ্রোতে রেখেছিল, সেই গরুর সঙ্গে ছাগলের দাম অ্যাডজাস্ট করতে চেয়েছিল। এই সব কিছু বেমালুম অস্বীকার করে এই যে মুশফিকুর রহমান ইফাত, সে বলেছে এই ছাগল আমার জীবন শেষ করে দিয়েছে এবং সে ছাগল কিনতে যায়নি। তো এই তো বলবে, এই ধরনের ক্ষেত্রে তো তাই বলবে। আমরা ছোটবেলা থেকে শুনে এসেছি না যে আপনার ওই বা ছোট বাচ্চা কাচ্চার হাতে বা ম্যাট্রিক পাস ছেলেপেলের হাতেও টাকা থাকলেও বা আমার অঢেল টাকা থাকলেও সে টাকা দিতে নাই, তাতে করে ছেলে মেয়ে উচ্ছন্নে যায়। এখানে দোষ মুশফিকুর রহমান ইফাতের আমি যতটুকু না দিব, তার চেয়ে আমি বলবো যে তার যারা গার্জিয়ান তারা যেভাবে তার লাইফ সেট করে দিয়েছেন, তাকে একাধিক এত দামি দামি গাড়ি, তাকে কোরবানি কেনার জন্য এর আগের বার কিনেছে ত্রিশ লাখ টাকার, এইবারও ত্রিশ চল্লিশ লাখ টাকার গরু কিনেছে। এই গরুগুলো কিন্তু অলরেডি কোরবানি দেওয়া হয়েছে, শুধু এই ছাগল নিয়ে ফেসে যাওয়ায় ছাগলটা সে আনতে আর পারেনি, সেটা ডেলিভারি নেয়নি। তো সেই ছেলে তো আসলে এরকম হবেই, যাকে ছত্রিশশো তিন হাজার ছয়শো স্কোয়ার ফিট ফ্ল্যাটে থাকতে দেওয়া হয়, সেই ছেলে কিভাবে, এবং বাবা মা কি জানতো না? আচ্ছা, তার চেয়ে বড় বিষয় হচ্ছে কোথাও কোনো সংশ্লিষ্ট মহলে এই প্রশ্নটা এখনো, মানে যারা আইন প্রয়োগকারী সংস্থা বলি বা অন্য যারা দুর্নীতি দমন কমিশন বলি, ইভেন এনবিআর যদি বলি যে তারা নিজস্ব তদন্ত করবে, করা উচিত, তারা কেউই এই মতিউর রহমানের ছেলে মুশফিকুর রহমান তার কিভাবে এত গাড়ি, এত টাকার গরু কেনে, এত বিলাসবহুল জীবন, এই টাকার উৎস কি? এই টাকার উৎস তার বাবা ছাড়া আর কিছু হতে পারে না, হওয়ার কি কোনো চান্স আছে আমি ঠিক জানি না। আপনাদের কাছে কোন বিকল্প আছে? যদিও তার বাবা আবার ঘুরিয়ে ফিরিয়ে বলেছে, যখন স্বীকার করেছে যে যখন অস্বীকার করেছে যে ইফাত তার ছেলে না, তারপর বলেছে শেয়ার মার্কেটে তার বিনিয়োগ হ্যান ত্যান এগুলো থেকে, যেটা এনবিআর এর সদস্য থাকা অবস্থায় হওয়া উচিত না। আরো নানান রকম কারসাজির অভিযোগ তো উঠেছি, আমরা এত কিছু ফিরিস্তিতে গেলাম না, শুধু বলতে চাই যে এটার একটা সঠিক তদন্ত হওয়া উচিত। আগেও বলেছি, এখনো বলছি, ভবিষ্যতেও বলবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, আবারও কথা হবে।